রাস্তার মাঝে তিন সিভিকের দাদাগিরি, টাকা দিতে অস্বীকার করায় ট্রাক চালককে ঘরে আটকে মারধরের অভিযোগ। ঘটনায় প্রতিবাদে সরব হয় স্থানীয়রা।
সিভিক ভলেন্টিয়ারদের দাদাগিরি, দাবি মতো টাকা না দেওয়ায় গাড়ি চালককে টেনে হিঁচড়ে গাড়ি থেকে নামিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে হরিশ্চন্দ্রপুর থানার কর্তব্যরত তিন সিভিক ভলেন্টিয়ার্সের বিরুদ্ধে। বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটেছে রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি নাকা পয়েন্টে। এই ঘটনায় জখম গাড়ি চালক রুহুল আমিন, বাড়ি হরিশ্চন্দ্রপুরের বাংরুয়া গ্রামে। হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করার পর থানায় অভিযোগ দায়ের করেছেন চালক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গাড়ি চালক ব্যবসায়ীদের গরু ডালখোলা হাট থেকে নিয়ে আসছিলেন, সঙ্গে ছিল গাড়ির মালিক। ভেলাবাড়ি নাকা পয়েন্টে তিন সিভিক গাড়ি আটকান। গাড়ি চালকের কাছে 1000 টাকা দাবি করে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়াররা। চালক 500 টাকা দিতে চাইলে সেই টাকা নিতে অস্বীকার করে তারা। এরপর চালককে গাড়ি থেকে নামিয়ে নাকা পয়েন্টের ভিতরে ঘরে ঢুকিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। ঘটনার জেরে চালক অসুস্থ হয়ে পড়েন, হরিশ্চন্দ্রপুর হাসপাতালে চিকিৎসা করান। অভিযোগ, পুলিশের অনুপস্থিতিতে এভাবে সিভিকরা গাড়ি আটকে জোরপূর্বকভাবে টাকা আদায় করেন।
পুলিশের টাকা খোয়, তারপরে গাড়ি পার করায়, নিয়ে পার করায় না, ধর ধর করে মারে, মারে পুরাভাবে মেরেছিল ওকে। এর একটু দোষ নাই, সব সিভিকের দোষ আছে।
ওরা কি টাকা দাবি করছে?
হ্যাঁ, টাকা দাবি করবে।
সব গাড়ির কাছে দাবি করছে?
হ্যাঁ, সব গাড়ি।
কত করে দাবি করছে?
দারুও পার করে ওরা।
এই সিভিকরা?
হ্যাঁ, সিভিকরাই।
আর কত করে দাবি করছে তারা টাকা?
500 করে গাড়ি পিছু লাই রাত্রেবেলা।
আর যেগুলো গরুর গাড়ি
ওরা 1000 টাকা মাঙে, না দিলে মারধর করে।
আর না দিলে
গাড়ি চালক রুহুল আমিন বলেন, তিন সিভিক ভলেন্টিয়ার আমার কাছে 1000 টাকা দাবি করে, আমি 500 টাকা দিতে রাজি হই, কিন্তু ওরা সেই টাকা নিতে অস্বীকার করে। এরপর গাড়ি থেকে নামিয়ে আমাকে বেধড়ক মারধর করে।
আমি 500 টাকা দিচ্ছি, নিবে না, বলছে 1000 টাকা নিব। আমি ডালখোলা মণিপুর থেকে গরু নিয়ে আসলাম, জানলেন? আমি 500 দিচ্ছি, আমার টাকা 500 নিবে না, 1000 টাকা মাংছে।
ছিল দাবি কেন করছিল?
সিভিক মাংছে। তিনজন ছিল, তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম, ড্রাইভার ছিল, আমি ছিলাম, আরও দুজন ছিল। আমাদেরকে ট্রেনে, আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায় ট্রেনে, গাড়ি থেকে ট্রেনে, তারপরে মেরে যে জখম করে দিয়েছে পুরা।
কতজন সিভিক ছিল?
তিনজন ছিল।
তো এইভাবে কি বরাবর তার হাতটা তুলে,
হ্যাঁ, পরাপর সব হপ্তায়, সব হপ্তায়, সব দিন এইরকম ওদেরই আছে।
মানে টাকা না দিলে মারধর?
আর টাকা না দিলে মারবে।
গাড়িতে থাকা এক ব্যক্তি জানান, সিভিকরা রীতিমতো দাদাগিরি করে টাকা দাবি করে। সেই সময় সেখানে কোনো পুলিশ কর্মী ছিলেন না।
আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলখালা থেকে, ওখানে দাঁড়ায় আমাদেরকে বলে 1000 টাকা করে দাও। আমরা বলছি যে 1000 টাকা না দাদা, কিছু কম করেন, 500 টাকা নেন। বলছে যে কেন 500 টাকা নিবো, গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর 500 টাকা নিবো, 1000 টাকা লাগবেই। বলছি যে আমি দিব না 1000 টাকা। ও বলছে যে দিবি না, চলো অফিসে চলো। অফিসে নিয়ে যে আমাদেরকে তিনজন, ওরা তিনজন ছিল, আমাদেরকে মারধর অনেক করেছে, এরকম মার করেছে। ওর তিনজনও সিভিক ছিল।
তিনজন সিভিক ছিল ওরা। বললেন না যে আপনারা কেন টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন?
ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে নিতে বলেছে আমাদেরকে, এখানে ক্যাম্প বসাইছি, আমাদেরকে নিতে বলেছে, ক্যামেরা লাগানো আছে, দেখো সব সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে স্যারগুলো, এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে।
এগুলো সিভিক বলছে?
হ্যাঁ, এগুলো সিভিক বলছে।
এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রের খবর, অভিযোগ ওঠার পর ওই তিন সিভিক কর্মীকে আপাতত কাজ থেকে সাসপেন্ড করা হয়েছে। পুলিশের একটি সূত্র মারফত জানা গেছে, দোষ প্রমাণিত হলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। Bureau report, news no man's land, Harishchandrapur.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।